আসসালামু আলাইকুম। তো অনেকেই বলছেন যে বিকাশে যে রিওয়ার্ড অপশনটা সেটা এখন খুঁজে পাচ্ছেন না। তো চলুন আমি আজকে আপনাকে দেখিয়ে দিই যে বিকাশের রিওয়ার্ড অপশনটা এখন কোথায় আছে। যেহেতু বিকাশ অ্যাপস আপডেট হওয়ার পরে সব কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, এই জন্য হয়তো অনেকেই এটা খুঁজে পাচ্ছেন না বা এটার রিওয়ার্ডের যে গিফটগুলো রয়েছে বা রিওয়ার্ডের যে বোনাসগুলো রয়েছে সেগুলো নিতে পারছেন না। তো আপনার বিকাশ অ্যাপসের মধ্যে জাস্ট চলে আসবেন। bkash reward থেকে ব্যবহার করে আমি কীভাবে আপনার নেবেন, এখন নতুন নিয়মে কীভাবে আপনার ক্যাশব্যাকগুলো নেবেন সেটাও আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা দেখি এখানে কীভাবে রিওয়ার্ডটা বের করতে পারি। তো এখানে একটা অপশন রয়েছে সার্চ, এটাতে ক্লিক করে আপনি যদি রিওয়ার্ড লিখে সার্চ করেন, রিওয়ার্ড, এই দেখেন bkash reward, ঠিক আছে, bkash reward চলে আসছে। আপনি এভাবে বের করতে পারেন, অথবা আপনি যদি সার্চ করতে না চান সেক্ষেত্রে আপনি একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এই দেখতে পাচ্ছেন এখানে রিওয়ার্ডস নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে। তো আমি এইখানে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে কিন্তু রিওয়ার্ডগুলো আপনি পেয়ে যাবেন। দেখেন আমার এখানে আঠারো হাজারের উপরে পয়েন্ট কিন্তু রয়েছে রিওয়ার্ডের মধ্যে। তো এখন আমি দেখি কোনো ক্যাশব্যাক নিতে পারি কিনা। তো আমি এখানে একটু সব দেখুন অপশনে ক্লিক করে দিলাম। আমি সব যে টপ লেভেলটা রয়েছে এই লেভেলগুলোর মধ্যে সবচেয়ে টপ লেভেলের মধ্যে আমি রয়েছি। আপনি কোনটাতে আছেন সেটা আমি জানি না, তবে আপনি একটু চেক করবেন। যত লেভেলের উপরে থাকবেন তত আপনি কমিশন কিন্তু বেশি থাকবে। আগে অনেকটা কমিশন ছিল রিওয়ার্ডে, প্রথম দিকে যখন রিওয়ার্ডটা আসে, তো এখন কমিশনটা অনেকটা কমিয়ে দিয়েছে। আচ্ছা দেখেন, তারপর এখানে কি বলছে, পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক চার হাজার পয়েন্টে। তো যেহেতু আমার অনেক পয়েন্ট রয়েছে আমি এটাও নিতে পারবো। পাশাপাশি আরও দেখি পেমেন্ট, যেহেতু আমার একটা পেমেন্ট নাম্বার রয়েছে মার্চেন্ট, আমি সেটাতে পেমেন্ট করতে পারবো। তো অন্যান্যগুলো আমি পরে নিব, আগে পেমেন্ট এগুলো নেওয়ার চেষ্টা করব। দেখি এখানে কি বলছে, এই যে এখানে এক হাজার টাকা বা তার বেশি পেমেন্টে একশো টাকা ক্যাশব্যাক, সাত হাজার পাঁচশো পয়েন্ট কাটবে। তো আমি আমার নিজের নাম্বারে পেমেন্ট করব, সমস্যা নেই। তো আমি এখান থেকে এটা সংগ্রহ করি, এটা সংগ্রহ করে নেই। আর এখান থেকে সাত হাজার পাঁচশো পয়েন্ট যদি যাই আমি আরেকটা নিতে পারবো। এই যে পেমেন্টের আরেকটা আছে, পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্ট করলেই চার হাজার পয়েন্ট কাটবে, তাহলে সাত চার এগারো হাজার যাবে, আমার দেড়শো টাকা কিন্তু চলে আসবে। মানে এখানে হচ্ছে চার হাজার পয়েন্ট, এখানে যাবে সাত হাজার পাঁচশো পয়েন্ট, তাহলে এগারো হাজার পাঁচশো পয়েন্ট যাবে। আমি এখান থেকে পাবো একশো টাকা, এখান থেকে পাবো পঞ্চাশ টাকা, মানে দেড়শো টাকা আপনি পেয়ে যাবো। তো প্রথমে আমি বড়টাই নেই, এইটা এক হাজার টাকা বা তার বেশি পেমেন্ট করতে হবে। তো আমি এটা সংগ্রহ করুন অপশনে ক্লিক করে দিলাম, তিরিশ দিনের মধ্যে ব্যবহার করতে হবে। আজকে যদি আমি সংগ্রহ করি, তারপর আমি এখানে হ্যাঁ ভোট দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অভিনন্দন, তো এখানে ঠিক আছে অপশন লিখে দিলাম। আচ্ছা এখানে সংগৃহীত হয়ে গেছে। তো এখন যদি যে কোনো একটা মার্চেন্ট নাম্বারে আমি যদি পেমেন্ট করি এক হাজার টাকা বা তার বেশি, এক হাজার এক দুই টাকা বা একশো টাকা আমি যদি পেমেন্ট করি, তাহলে কিন্তু আমার এখানে ক্যাশব্যাকটা চলে আসবে। তো এই হচ্ছে বিষয়, আপনারা চাইলে এইভাবে বিকাশ রিওয়ার্ডটা এখন নতুন আপডেট অ্যাপসের মধ্যে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।